নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে ভেজ চাউমিন। এটি খেতে খুবই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করে। তো দেখে নিই বন্ধুরা কীভাবে বানালাম আমি এই ভেজ চাউমিন। তো এর জন্য একটা পাত্রে আমি জল গরম করে নিয়েছি। জল গরম হওয়ার পর দিয়ে দিলাম এক চামচ লবণ আর দু চামচ সাদা তেল। লবণ ও তেল দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব। তারপরে আমি চাউমিন নিয়েছি এক প্যাকেট। দেখুন মোটা চাউমিনটাই নিয়েছি, বাজারে সরুটাও পাওয়া যায়। এরপর চাউমিনটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা চামচ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে খুলে দিতে হবে যাতে চাউমিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন চার থেকে পাঁচ মিনিট পরে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা স্ট্রেনারে তুলে জল ঝরিয়ে নেব। এরপর একটা কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আদা ও কাঁচা লঙ্কাটা দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ভাজা ভাজা করে নেব। এর থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি বিভিন্ন সবজি দিয়ে দেব। দিয়ে দিয়েছি গাজর, কেটে রাখা বাঁধাকপি, ক্যাপসিকাম, বিনস। তো বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। এরপর সমস্ত সবজিগুলোকে আমি ভাজা করে নেব। এখানে বন্ধুরা হাই ফ্লেমে সবজিগুলো ভাজতে হবে, তাহলে সবজিগুলো ক্রাঞ্চি হবে, খেতেও ভালো লাগবে। লো ফ্লেমে ভাজলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ সয়া সস, আর দিয়ে দিলাম দু চামচ মতন টমেটো সস। এখানে আমি টমেটো সসটা একটু বেশি দিয়েছি, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর এক চামচ ভিনেগার যোগ করলাম। তারপর ভালোভাবে সবজির সাথে একটু রান্না করে নিতে হবে, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেছে, দেখুন এরকম হয়েছে সবজিগুলো। এরপর সিদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। তারপর এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। এখানে দুটো কাঁটা চামচ দিয়ে মিশালে কিন্তু চাউমিনটা ভালোভাবে মিশে যায়।
এটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ভেজ চাউমিন। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।